ভিডিওতে আমরা আলোচনা করবো District Health and Family Welfare সমিতি থেকে নতুন রিক্রুটমেন্টের জন্য তোমরা এখানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট যে রয়েছে সেখানে কিন্তু তোমরা জেলা স্বাস্থ্য ভবনে অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের কিন্তু অ্যাড্রেসও দেওয়া রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এটা পাবলিশ চোদ্দো আট চব্বিশ কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে, যেখানে তোমরা আবেদন করতে পারবে একত্রিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সতেরো আট দু হাজার চব্বিশ থেকে আবেদন চালু হয়েছে, যেখানে তোমরা কিন্তু একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারছো। এখানে কিন্তু তোমাদের ভিন্ন ভিন্ন তোমাদের কিন্তু পদ রয়েছে এবং এখানে তোমাদের রিটেন টেস্ট এবং তোমাদের আলাদা আলাদা পোস্ট কোয়ালিফিকেশান অনুযায়ী পরীক্ষা নিয়ে তোমাদের কিন্তু নিযুক্ত করা হবে। তো ভিডিওটা শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, যাতে ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা মিস না করে যাও। এখানে তোমাদেরকে আগে বলে রাখি, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেয়, পাশে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো টাকা দিয়ে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারছো, আর এসসি এসটিদের জন্য পঞ্চাশ টাকা রাখা রয়েছে এবং ওবিসিদের জন্য। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা ইউআর যদি হয়ে থাকো তো তোমাদের এখানে দুটো পোস্ট রয়েছে এবং এসসিদের জন্য এসসিদের জন্য দুটো এবং সরি ইউআরদের জন্য চারটি রয়েছে, এসসিদের জন্য দুটো এবং এসটিদের জন্য একটি। যেখানে তোমরা টেন প্লাস টু পাস করতে হবে, যেখানে তোমাদের শুধুমাত্র যেটা রয়েছে সায়েন্স নিয়ে, যেখানে তোমাদের বায়োলজি এবং তোমাদের ম্যাথামেটিক্স যদি থাকে যে কোনো একটা সাবজেক্ট, তোমরা যদি সায়েন্স গ্র্যাজুয়েট নিয়ে পাস করো তাহলে ডিপার্টমেন্ট নিয়ে তো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে তোমাদের ডিপ্লোমা ডিগ্রিও কিন্তু এখানে থাকতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে diploma degree in medical laboratory এক্ষেত্রে কিন্তু তোমাদের থাকতে হবে, তবে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। অথবা তোমরা এখানে ডিগ্রি ইন মেডিকেল টেকনোলজি এইসব ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে যাও, অথবা পোস্ট গ্র্যাজুয়েটেড অথবা ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরিতে, অথবা এখানে তোমাদের কিন্তু সাথে কম্পিউটার নলেজও জানতে হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের সিক্স মান্থসে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ পোস্ট এক্সপিরিয়েন্স লাগছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের উনিশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এজ রাখা রয়েছে, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। মান্থলি তোমাদের স্যালারি বলতে পারো বাইশ হাজার টাকা কিন্তু তোমাদের দেওয়া হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একাডেমিক্স দশ নম্বর থাকছে, আর তো নম্বর তোমাদের রিটেন টেস্ট থাকছে, যেখানে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা যাতে করেছো তাতে দশ নম্বর থাকছে এবং তোমাদের পোস্ট কোয়ালিফিকেশান অনুযায়ী তাতে কিন্তু তোমাদের দশ নম্বরের কোশ্চেন থাকছে প্রশ্ন থাকছে। এখানে তোমরা কিন্তু একশো নম্বরের জন্য তোমরা কিন্তু ব্লাড ব্যাংক ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য অ্যাপ্লাই করতে পারছো। জেনারেল ইনফরমেশন অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে ডাব্লিউবি হেলথ ইন্ডেক্স অ্যাপেক্সে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করে নিতে পারো ওখানে, এবং তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটা যেটা রয়েছে তোমরা ডাউনলোড করে নেবে। এখানে last date of payment fees দেওয়া রয়েছে তিরিশ তারিখ পর্যন্ত, যেখানে একত্রিশ আগস্ট তোমাদের কিন্তু মিড নাইট অবধি ফর্ম ফিল আপ করতে পারছো, ঠিক আছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের কী কী ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারছো। তো কি আছে তোমাদের মেমো নাম্বার এবং তোমাদের ডিটেলস। এটি একটি শর্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা তোমাদের সব রকম ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ এক্সপিরিয়েন্স এবং তোমাদের কোয়ালিফিকেশান কিন্তু এখানে তোমাদের যতগুলি যেটা রয়েছে সেগুলো কিন্তু কাস্ট সার্টিফিকেট ইত্যাদি তোমাদের কিন্তু লাগছে, যেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো একত্রিশ তারিখ পর্যন্ত, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু সাতটি মতো পোস্ট রাখা রয়েছে। তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু আবেদন করতে পারছো অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে তোমাদের এক্সাম এবং এক্সাম তোমাদের ডিটেলস বলে দিলাম। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই নিয়ে ফর্ম ফিল আপ ভিডিও চাইলে অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। আর তোমরা কোন কোন কে কিসের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমি কিন্তু তোমাদের ভালো একটা বই সাজেস্ট করে দিতে পারি এমটিএস এর জন্য, এসএসসির জন্য বেস্ট বই যেটা হচ্ছে তোমাদের আমি বলে দিচ্ছি। তো তোমরা যদি জানতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আমি বলে দিচ্ছি, তোমাদের যে বইটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের নিখিল গুপ্তার তোমাদের কিন্তু সামান্য জাগরুকতা, হিন্দিতে রয়েছে, যেখানে তোমরা কিন্তু পড়লেই সব পিওয়াইকিউ রয়েছে, তোমরা কিন্তু পড়লেই এসএসসি এমটিএস কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এসএসসি এমটিএস ক্লিয়ার করার জন্য যে উপায়টি রয়েছে সেটি আমি অবশ্যই নিয়ে আসবো, যেটি তোমরা পরবর্তী ভিডিওতে দেখে নিতে পারবে, ঠিক আছে?